না না, মানে স্বপ্ন দেখারও তো একটা লিমিট থাকে। তো ভাই সাহেব, গতকাল ছিল Pakistan versus Australia 2026 first T20 match, এবং যে ম্যাচেতে কালকে পাকিস্তান 22 রানেতে অস্ট্রেলিয়াকে পরাজিত করে। এবং এই জয় নিয়ে পাকিস্তানের পাবলিক যতটা না খুশি, তার থেকে বেশি খুশি ভাই সাহেব Bangladesh এর পাবলিক। যে Bangladesh আমরা প্রত্যেকেই জানি 2026 T20 world cup boycott করেছে, এবং এই বয়কট করার পর তারা প্রথমবারের জন্য নিজেদের মনকে এইটা বলে সান্ত্বনা দেয় যে Bangladesh মাত্র একটা প্লেয়ার মোস্তাফিজুর রহমান, যার জন্য ওয়ার্ল্ড কাপের মতন একটা খেলাকে বয়কট করেছে এবং এটা ইতিহাসের পাতায় লেখা থাকবে।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
এবং দ্বিতীয়বার এটা বলে নিজেদের মনকে সান্ত্বনা দেয় যে সারা বিশ্বের কোনো দেশ আমাদের পাশে না থাকলেও পাকিস্তান আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের পাশে আছে এবং আমাদের সাথে সাথে পাকিস্তানও এই বিশ্বকাপ বয়কট করবে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले।
কিন্তু আলটিমেটলি সেই বিশ্বাসে জল ঢেলে দেয় ভাই সাহেব পাকিস্তান। কারণ আমরা প্রত্যেকেই জানি যে পাকিস্তান ভুকে নাঙ্গে দেশ, আর পাকিস্তানের এমনিতেই বছরে চারবার করে সামান্য আটার জন্য তাদের দেশের পাবলিককে থালা হাতে বাইরে বেরোতে হয়। আর পাকিস্তান যদি এই টুর্নামেন্ট না খেলে অর্থনৈতিক দিক দিয়ে তাদের অনেকটাই ক্ষতি হবে, এবং যার জন্য পাকিস্তান এই 2026 T20 world cup খেলবে এবং অলরেডি তাদের স্কোয়াডও ঘোষণা করে দিয়েছে। এবং গতকালকে ম্যাচের পর Bangladesh এর পাবলিক আবার নতুন করে স্বপ্ন দেখছে যে ভারতের সাথে পাকিস্তান ম্যাচ বয়কট করবে, এবং যদি বয়কট নাও করে, যদি খেলে তাহলে অস্ট্রেলিয়াকে ঠিক যেভাবে হারিয়েছে সেইভাবেই নাকি ইন্ডিয়াকেও পাকিস্তান হারাবে।
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তো Bangladesh এর ওই পাবলিকদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলবো, দেখো ভাই সাহেব, পাকিস্তান প্রথমে যেভাবে তোমরা ভেবেছিলে যে বিশ্বকাপ খেলবে না, বিশ্বকাপ খেলছে, এবং তোমরা যে এখন ভাবছো ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলবে না, আলটিমেটলি ইন্ডিয়ার সাথেও ম্যাচ খেলবে। তার কারণ একটাই যে ইন্ডিয়ার সাথে ম্যাচ যদি না খেলে ICC সরাসরি পাকিস্তানকে ব্যান্ড করবে, এবং ব্যান্ড করার ফলে বছরে যে 350 কোটি টাকা পাকিস্তান বোর্ডের কাছে যায় সেটা পাকিস্তান আর পাবে না, এবং অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই ক্ষতি হবে পাকিস্তানের। অতএব পাকিস্তান এই কাজ করবে না কখনো,
प्यारी समझ गई। <laughs>
কখনো এই কাজ করবে না। আর পড়ে রইলো পাকিস্তান ইন্ডিয়াকে হারানো। আমি বলছি পাকিস্তান ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলবে, এবং যেদিনকে এই ম্যাচটা হবে সেদিনকে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের ম্যাচ খেলা হবে, এবং ইন্ডিয়া ভালো রকম তোমাদের ভাই তোমাদের বন্ধু পাকিস্তানকে ভালো রকম পেলবেও। তার কারণ একটাই, বর্তমান সময়ে ইন্ডিয়া যেভাবে টি-20 ফরম্যাটটা খেলছে, এটা শুধু ভাই সাহেব খেলছে না, সারা দুনিয়ার কাছে এক্সপোজ করছে অ্যাকচুয়ালি টি-20 ফরম্যাটটা ঠিক কিভাবে খেলতে হয়, ঠিক কিভাবে খেলতে হয় এটা দুনিয়ার কাছে এক্সপোজ করছে। এখন ক্যালেন্ডারেতে সালটা 2026 হলেও ইন্ডিয়া এখন 2030 বা 2035 সালের ক্রিকেট খেলছে ভাই সাহেব, এতটাই আপডেটেড। আর পড়ে রইলো তোমাদের বন্ধু পাকিস্তান, তোমাদের বন্ধু পাকিস্তান এখনো পর্যন্ত ভাই সাহেব 2005, 2007, 2008 সালে পড়ে আছে, তারা এখনো ওই সময়কার ক্রিকেট খেলছে।
তো ভাই সাহেব, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা তোমাদের ওপিনিয়ন জানাও, তোমাদের কি মতামত। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে।